সবাই কি ভাবতেছেন আমি সেন্ট মার্টিন চলে গেছি? সত্যি আমি কিন্তু সেন্ট মার্টিন আইছি। এত সুন্দর, এত বাতাস আর নদীর পাশে কি যে ভালো লাগতেছে এই পার্কটায় আইসে। এত সুন্দর বট গাছ আর তার সাথে যদি নদীর ধারে বসে ফুচকা খাওয়া যায়, ইস, এত স্বাদ আর স্বাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, আপনারা কি জানেন এই খুলনা রিভার ভিউ পার্ক হইছে একটা নদীর সাথে এত সুন্দর একটা জায়গা। এই জায়গা গেলি আপনাকে মনটা পুরো ভরিয়ে যাবে। শোনেন, কিছু কিছু জায়গা আছে টাকা খরচ করেও মনে চায় যে একটু যাইয়ে বাতাসটা খাইয়ে আসি, আরে নিজের মনের একটা শান্তি আসবে। আর এই সব জায়গা আসলে আপনার যতই মন খারাপ থাকুক, এমনি আপনার মন বাতাসের মতো ফুরফুর হয়ে যাবে। শোনেন, নিজের মানসিক শান্তির জন্য মাঝে মধ্যে একটু ঘুরতে যেতে হয়, আর সেই জায়গাটা যদি এত সুন্দর হয় তাহলে কিন্তু ঘুরতেও মনে চাবে। কিছু কিছু জায়গা আছে সে জায়গা গেলে মনের ভিতরে এমনি আলাদা একটা শান্তি আসে। আমি আজকে যে পার্কটায় আইছি এই পার্কটা সম্পূর্ণ বাঁশের তৈরি, বুঝছেন? আর বাঁশ দিয়ে যে এত সুন্দর সুন্দর পার্কের ডিজাইনগুলো করা যায় আগে কোনোদিন ভাবি নেই। আশার আলো রিভার ভিউ পার্ক, বুঝছেন? আমি এই পার্কে কিভাবে গেছি না গেছি সব কিন্তু এই ভিডিওর ভিতর থাকবে। দেখেন প্রত্যেকটা জায়গা কিন্তু অনেক সুন্দর দেখতে। আর কিছু কিছু স্মৃতি আছে এই জায়গা, পুরনো স্মৃতি যা আমরা আদি যুগে দেখে আইছি, এইটাও কিন্তু ভাল লাগে। আর এই যে দেখেন কি সুন্দর বাবুই পাখির একটা বাসা। মনে করছে কি জানলা আমি কি কোনো পার্কে আইছি না কোনো গ্রামের জায়গায় আইছি। আমার কাছে এত ভালো লাগছে এই জায়গাটা আইসিয়ে। আর নদীর সাথে দেখতেও এত ভালো, আর বাতাস যে কি পরিমাণ। আপনারা এই গরমে যারা ঘুরতে যেতে চাচ্ছেন দূরে কোথাও না যাইয়ে আপনারা এই খুলনা যান, খুলনা এই পার্কটায় যাবেন, দেখবেন কি যে মনে যে কি একটা শান্তি আইছে। আর আমি তো এই জায়গা যাইয়ে ছোট পোলাপানের মতো যে জায়গা মন চাচ্ছে সেই জায়গা দাঁড়াইয়ে ছবি তুলতেছি। দেখেন রং ধনুটাও কিন্তু অনেক সুন্দর। এই জায়গা কিন্তু আপনি খাবারও পাবেন, আপনার যেটা মন চায় সেইটা। এটা হলো ফাস্ট ফুডও পাবেন, বুঝছেন? আর এই যে যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা সম্পূর্ণ বাঁশের কুঞ্চি আছে সেটা দিয়ে তৈরি। আর এত ভালো নদীর সাথে কি আর কব। আর এই জায়গাটা এসে কিন্তু একটা ঝুলন্ত ব্রিজও আছে। এই ঝুলন্ত ব্রিজের উপর উঠলি আপনি কবেন কি যে আমি কি রাঙামাটি চলে আসলাম নাকি, এদের ঝুলন্ত ব্রিজ। আর এই ব্রিজে উঠেও কিন্তু অনেক ভালো লাগছে। আর ব্রিজের সাথেই আছে কৃষ্ণচূড়া গাছ একটা, কি যে সুন্দর ফুল ফুটছে। এই যে কিন্তু সেই ভাইরাল বট গাছ, বুঝছেন? আর রাতের বেলা যদি এই পার্কটায় আসা হয় না, আরো সুন্দর দেখা যায়। এই বট গাছের সাথে আপনার অনেক লাইটিং দেয়া, খুবই ভালো। আর নদীর পাশে বসে যদি এরকমের কণ্ঠে গান শোনা যায় তাহলে তো কোনো কথাই নাই। যাই হোক, অনেক কথাই বলতেছি, বুঝছেন। এখন অনেকে ভাবতেছেন দূর লোকেশনটা কয় না কিসের জন্য। আমি এখন আপনাদের কাছে লোকেশনটা বলে দিই। এটা খুলনা শিববাড়ির মোড়ে যাইয়ে খালিশপুরের অটোতে উঠবেন, 20 টাকা ভাড়া। সেইখান থেকে আপনি চলে যাবেন আলমনগর, আলমনগর নামে ওইখান থেকে 5 টাকা ভাড়া। চরের হাট, ওইখানে গেলেই কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর একটা পার্ক। আর নদীর পাশে বসে এরকমের নদীর বাতাস কি যে ভালো লাগে গরমের ভিতরে। আপনি কিন্তু চাইলে আপনার প্রিয় মানুষরে নিয়েও ঘুরতে যাইতে পারেন। আচ্ছা শোনেন, এইখানে কিন্তু খাবারের অনেক মেনু আছে। আমি এই যে আপনাদের মেনু কার্ডটা দেখাই দিতেছি, যদিও আমি খাবারের রিভিউ দিতে পারলাম না, শুধু খাওয়ার মধ্যে আমি একটু ফুচকা খাইছিলাম। এই যে দেখছেন এই বট গাছটা রাতের বেলা এত সুন্দর করে লাইটিং করা, লাইটগুলা যখন জ্বলে খুবই ভালো লাগে দেখতে। শোনেন, অনেক কষ্ট করে এই দুলনাটা বাগে পাইছি, এখানে মোটে চান্সই পাওয়া যায় না, বুঝছেন। যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমি কিন্তু এই জায়গায় এসে দেখছেন একটা ফুচকা অর্ডার দিছিলাম, তাও দই ফুচকা। দই ফুচকাটা আমার খুবই প্রিয়, আমি যে জায়গায় যাই এই ফুচকাটা আমি খাই। আর এই ফুচকাটা আমার কাছে অনেক ভালো লাগছে। তার কারণ কি শোনেন, বাতাসের ধারে বসিয়ে নদীর পাশে কি যে শান্তি, মনে আছে, মনের শান্তি পাইছে এই জায়গায় এসে।